নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মাতারা। আজকের আমি এমনই একটি নারী বশীকরণ মন্ত্র যা অতি প্রাচীন কিন্তু অত্যন্ত কার্যকারী। এই কাজ করলে নিয়ম নিষ্ঠাভাবে কাজ মিস হয় না। তো আমি পুরো নিয়ম বলবো, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যত পারবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদেরকে আমি প্রাচীন গ্রন্থ থেকে এবং গুরুমুখী বিদ্যা পরপর দিয়ে যাব, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। তো এখানে নারী বশীকরণ অনেক সময় প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রেমিকা আগে ভালোবাসতো, এখন বাসে না, ছাড়াছাড়ি হয়ে গেছে, বা ধরে নাও কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে অথচ দেখা হয়, কথা হয়, অথচ প্রেমের কথা বলতে পারছে না, বা অনেকে স্বামী স্ত্রীর মধ্যেও অশান্তি হচ্ছে, মানে স্বামী স্ত্রীকে ভালোবাসে অথচ স্ত্রী অশান্তি করছে, বা স্ত্রী সেরকমভাবে স্বামীর ভালোবাসে না, বা অনেকে প্রেম করছে, প্রেমিকা প্রেমিককে ভালোবাসছে না, তাকে দূরত্ব রাখছে, এবং অনেক ছেলে আছে যে মেয়েকে ভালোবাসে অথচ তার সাথে দেখা হয়, কথা হয়, কিন্তু সে কোনো মতেই একে ভালোবাসে না, বন্ধুত্ব চোখে দেখে বা সম্পর্কটা আছে ওই রকম কোনো ভালোবাসার কোনো এ নেই, অথচ ছেলেটা ভালোবাসে, বলতেও পারছে না। এরকম যে কোনো ব্যাপারে বা একসাথে মানে প্রায় সময় দেখা হয়, বলতে পারছেন না, এবং হয়তো দুজন দুজনকেই ভালোবাসে অথচ কেউ কাউকে বলতে পারছে না। সেই ক্ষেত্রে যদি চাও যে মেয়েটা নিজে থেকেই ভালোবাসা মানে কোনো ইঙ্গিত দেয় বা ভালোবাসার কথা বলে, তাহলে এই মন্ত্রটি অবশ্যই প্রয়োগ করবে, কোনো সময় মিস হবে না। তো আগে আমি মন্ত্রটি দুবার থেকে তিনবার বলে শুনিয়ে দিচ্ছি, তারপর নিয়মটা বলবো। মন্ত্রটি হচ্ছে, মন্ত্রটি শুনে নেওয়া যাক। মন্ত্র: সহবল্লিং বল্লিং করবল্লিং কালপিশাচং অমুক্য কামং গাহে স্বপ্নের মম রূপে নখৈ বিদারয় দ্রবয় সেদেন বন্দনং শ্রী হি ফট সোহা। মন্ত্রটি আমি আর একবার বলে দিচ্ছি। সহবল্লিং বল্লিং করবল্লিং কালপিশাচং অমুক্য, এই অমুক্য যেখানে আছে এই অমুক্যর জায়গায় অবশ্যই প্রেমিকার নাম এবং টাইটেল বলতে হবে, এবং কামং গ্রাহ্যে স্বপ্নের মম রূপেণ নখৈ বিদারয় দ্রবয় সেদেন বন্ধনং শ্রীং হিং ফট সোহা। তো মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। অবশ্যই এই যে জায়গাটা দেখুন অমুক লেখা আছে, এখানে কিন্তু প্রেমিকার নাম এবং টাইটেল বলতে হবে। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। সহবল্লিং বল্লিং করবল্লিং কালো পিশাচং অমুক্য কামং গ্রাহে স্বপ্নেন মম রূপেণ ন খৈ বিদাবদায়। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। সহবল্লিং বল্লিং করবল্লিং কালো পিশাচং অমুক্য কামং গ্রাহে স্বপ্নেন মম রূপে ন খৈ বিদাবদায় দ্রবয় সেদেন বন্ধনং শ্রীং হ্রিং ফট সোহা। তো এবারে আমি নিয়মটি বলবো। নিয়ম শনি মঙ্গল শনিবার রাত 12টার পরে 108 বার জপ করতে হবে। অমুকস্য জায়গায় যে নারীকে বশ করবে তার নাম বলবে। 108 বার করে 7 দিন করলে ওই নারী অবশ্যই বশীভূত হবে। তো এই মন্ত্রটি এই নিয়মে যদি করা যায়, তো নিয়মটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। শনিবার রাত 12টার পর 108 বার জপ, 108 বার জপ করবে। অমুকস্য জায়গায় যে নারীকে বশ করবে তার নাম বলবে 108 বার করে 7 দিন করলে ওই নারী অবশ্যই বশীভূত হবে। এমনও দেখা গেছে এটা যার যার করতে দেওয়া হয়েছে বা যে করে দেয় এগুলো, সেই প্রেমিকা এমনভাবেই বশীভূত হয় যে সে যেচে কথা বলে বা সম্পর্ক তৈরি করে, সে থাকতে পারে না। এটা একটা হচ্ছে কি শক্তিশালী এবং প্রাচীন মন্ত্র, আপনারা প্রয়োগ করুন, প্রাচীন মন্ত্র প্রয়োগ করুন। এটা কার্যকারী বলেই খাতাতে তুলে নেওয়া হয়েছে। এটা অত্যন্ত কার্যকারী। এই নিয়মে কাজ করে দেখুন, অবশ্যই প্রেমিকা এবং প্রেমিকের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। এবং অনেক সময় প্রেমিকার কাছে হয়তো কোনো রকম কবচ গার্ড দেয়া থাকে। অনেক সময় তো প্রেমিকার বাড়িতে তার মা বাবা জানে যে মেয়েরা বাইরে টাইরে যায়, সেক্ষেত্রে কিছু ছেলে পিছনে লাগে, সেক্ষেত্রে অন্য তান্ত্রিকের কাছ থেকে হয়তো কোনো দেহবন্ধন কবচ বা গার্ড করে রাখে, যার জন্য অনেক সময় কিছু মন্ত্র প্রয়োগ করলেও কাজ হবে না, কারণ তারা তাদের সুরক্ষার জন্য করে রেখেছে। তো সেই ক্ষেত্রে যারা প্রকৃত কোনো নারী কোনো পুরুষকে ভালোবাসে বা কোনো পুরুষ কোনো নারীকে যদি প্রকৃত ভালোবাসে, অথচ সম্পর্ক মানে কথা হয়, দেখা হয়, কিন্তু সেরকম কিছু বলতে পারছে না, তো সেই ক্ষেত্রে বড় বড় বশীকরণের জ্বালানি এবং চালানের মাধ্যমে সেই বশীকরণ কাজ সম্পূর্ণ করা হয়। কারণ এমন এমন জ্বালানি আছে যে জ্বালানি করলে কোনো রকম বশীকরণের তাবিজ কাজ করবে না, মানে যে গাঁটের কবচ, মানে জ্বালানি বশীকরণ যদি ভালোভাবে করা যায়, এমন এমন বশীকরণ আছে কোনো রকম তাবিজ গাঁট করতে পারবে না। সেই তাবিজ মানে ফুঁড়ে বা সেই তাবিজকে ওভারটেক করে সেই বশীকরণ কাজ করে, এরকম শক্তিশালী বশীকরণ জ্বালানি আছে। এবং বিভিন্ন চালানের মাধ্যমে তার কবচ থাকলেও তার ওপর বশীকরণের কাজ করা যাবে। এটা কিন্তু এরকম শক্তিশালী বিদ্যা আছে। যেমন এমন শক্তিশালী, যেমন অনেকে গার্ড করে এমন বানের জন্য, এমন শক্তিশালী বান আছে সব গার্ড ভেদ করে, কিন্তু সেই সব যে বান বা বশীকরণ ক্রিয়া অনেকে জানলেও সবাইকে করে দেয় না। তো যারা ভাবছেন বিভিন্ন বশীকরণ খুব তীব্রভাবে করতে চান, তো যাই হোক, এই বিষয়ে যদি জানা থাকে অনেকের করে দিয়েছি, করে দিতে পারবো। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।